রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে কোমলমতি শিক্ষার্থীদের নিহতের ঘটনায় শোকে স্তব্ধ গোটা দেশ।
ক্লাস 3, 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়। আমি একটা ফাউন্ডেশনের আমার
আসলে প্রকৃত সংখ্যাটা কত? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই
দর্শক শ্রোতা, উত্তরা মাইলস্টোন স্কুলের যে বিমান বিধ্বস্ত হয়েছে এটা নাকি সম্পূর্ণ পরিকল্পিত ছিল এবং অবশেষে যেই তথ্যগুলো বেরিয়ে আসলো আসলেই কি পরিকল্পনা? দর্শক শ্রোতায়, একটি বর্তমানে পেজের একটি পোস্ট নিয়ে কিন্তু ভাইরাল হচ্ছে এই ঘটনা এবং কারা এর সাথে জড়িত সে বিষয়ে অনেক তথ্য উঠে আসছে। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসলে প্রকৃত সংখ্যাটা কত? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই ঘটনায় নতুন একটা চ্যাপ্টার যোগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মতন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি এই সরকার। কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয়? কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না? আপনার বেশ কয়েকজন স্কুল শিক্ষকের মধ্যে একজন, কি জানি নামটা, এই লোকটা বলছিল খুব বেশি মনে নাই, 20-30 জন। আরে ভাই, আর লাস্ট আপডেট তো পেলাম 32 জন। জাতীয় গণমাধ্যমে আসার সংখ্যাটা এই মুহূর্তে 32 জন, আহতের সংখ্যা তো হিসাবই নাই। তাহলে কেন এই লুকোচুরি করা হচ্ছে? সরকারের ভেতর আসলে ভয়টা কিসের? ভয়টা হচ্ছে কি জানেন, এই সরকারের যে ম্যান্ডেট ছিল জনগণের পক্ষ থেকে সেটা কিন্তু নাই। ইভেন এই ঘটনায় আমাদের বেশ কয়েকটি বড় বড় বাহিনীর মধ্যেও একটা ইন্টারনাল কনফ্লিক্ট তৈরি হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণে ব্যবহৃত বলতে আমরা যেই মানে কি বলা হয় যে বিমানটা দেখেছিলাম F-7, কিন্তু আইএসপিআর বলছে এটা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কোনো যুদ্ধ বিমান ছিল না, এটা প্রকৃতপক্ষে অরিজিনাল যুদ্ধ বিমান ছিল। এটা আছে না যে ট্রেনিং বা ট্রেনিং যুদ্ধ বিমান, না, প্রকৃতপক্ষে তথ্যটা হচ্ছে এটা অরিজিনালি একটা যুদ্ধ বিমান ছিল যেটা আমাদের শহীদ যিনি পাইলট আছেন তৌকির, তিনি চালাচ্ছিলেন। এরপর থেকে যে জিনিসটা সামনে আসা শুরু করছে যে এই কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীদের অভিযোগ নিহতদের মরদেহের সংখ্যাটা, সঠিক সংখ্যাটা যেটা আমরা দেখছি এটা আসলে সঠিক না। তাহলে সঠিক কোনটা বা তাদের অভিযোগটা কোথায় বা কনফ্লিক্টটা কই থেকে তৈরি হচ্ছে? তাদের বক্তব্য, ঘটনার দিন রাত 2টায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ পর আবার বের হয়ে গেছে। উদ্ধার কর্মীরাও কাজ করছিল। বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, বিভিন্ন ছাত্রদের বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার বক্তব্য, কেউ হয়তো এখানে অনেকে গুজবও ছড়াচ্ছেন, বাট আমি যতগুলো ফুটেজ দেখেছি সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের অভিযোগ ছিল যে প্রকৃত সংখ্যাটা আড়াল করা হচ্ছে।
এখন প্রকৃত সংখ্যাটা আড়াল করলে আসলে সরকারের লাভ কি? আবারও বলি, সরকারের লাভ হচ্ছে এই মুহূর্তে যে একটা উষ্মা, জনগণের মধ্যে গোস্বা। ইতিমধ্যে গতকালকে যে ট্রেইলার দেখছেন, এটাতে এই সরকারের ভয় পাওয়া স্বাভাবিক। আর এই সরকার যদি কোনো কারণে ধৈসা পড়া যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে এই সরকারের সাথে কানেক্টেড কর্তা সংশ্লিষ্ট ব্যক্তিরা প্রত্যেকেই বড় ধরনের একটা বিপদে পড়বেন। হতে পারে এরকম নানান আশঙ্কা, নানান শঙ্কা। আমাদের প্রধান উপদেষ্টা তিনি কান্না করছিলেন হাউমাউ করে যে কি জবাব দেবেন, আসলে কি জবাব দেবেন। তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এনসিপির গুটি কয়েক নেতাকর্মীদের ভাগ্য বদলানোর খেলা ছাড়া, খোদ নিজের ভাগ্য বদলানোর খেলা ছাড়া জাতির ভাগ্যে আসলে কি ঘটছে সেটা নিয়ে জাতির মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হয়ে গেছে। নানান ধরনের স্লোগান ডক্টর ইউনূসকে নিয়ে, এনসিপিকে নিয়ে গতকালকে চলছে। এর মধ্যে শিক্ষার্থীদের উপর পুলিশের অ্যাকশন, সচিবালয়ে ধাওয়া পাল্টা ধাওয়া। আবার এই ঘটনায় অনেকে বলছেন ছাত্রলীগ ঢুকা গেছে, ঢুকা তো যাবেই, এটাই সিস্টেম। যখন কোনো সরকারকে অস্থিতিশীল করতে হয়, বিপরীত দলগুলো নানান ছলে বলে কৌশলে বিভিন্ন বেশে এগুলোতে ঢুকে। আপনি দেখেন আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখছি যে আন্দোলনের মধ্যে শিবির কিভাবে কানেক্টেড হয়েছে, এনসিপি কিভাবে যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল। উপদেষ্টা আসিফ মাহমুদ বলছিল প্রয়োজনে লড়াই করতে, মেশিনারিজ আছে, এখানে একটা বড় ধরনের চক্রান্ত তৈরি হয়। সো এই সময়টা
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ক্লাস 3 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়। আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটাল আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি, আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেগুলো হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন। এখানে আমরা এখনো শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য, সেখানে একটা লাশের ইনফরমেশন ওনারা আমরা দিতে পারছে, সেটা হচ্ছে জুনাদের লাশ দিতে পারছে। জুনাদের লাশ ব্যক্তিগত ছাড়া এমন কোনো লাশ আমাদের তারা দিতে পারে নাই। এবং যমুনা টিভি যে নিউজগুলো দিচ্ছে সম্পূর্ণ ভুয়া নিউজ দিচ্ছে। আমাদের এলাকায় মারা গেছে 10 জন ছেলে এই পিসের সাইডেই, তাহলে আরো বাকিগুলো আছে, ওইগুলো লাশ কোথায়?
আমি নিজে
আপনি দেখাই, এই যে একজন আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেট। আমাদের এলাকার এই যে 5 জন আপনাদের দেখাইলাম, এবং ওরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট যদি আপনাদের 6 জন দেখাইতে পারছি, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা, মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরাই ছড়াচ্ছে। কেন 19 জন বাচ্চা মারা যায় চোখের সামনে তো লাশ, শত শত লাশ আমরা বের করছি। কথা বলি ভাইয়া, আপনারা কি আপনার একটা কথা বলি আপনাদের, এই যে যেটা বললেন যে না না, যেটা বললেন যে 29 জনের কথা, আপনার আমার কথা শুনেন, আপনার কথা শুনেন, আপনার কি মনে হয় যে একটা কক্ষে, আমার কথা শুনেন, শুনেন শুনেন, আমার কথা শুনেন, একটা কক্ষে আপনার 7-8 জন 10 জন পোলাপান থাকে, আপনার এটা মনে হয়? আপনার ডাইরেক্টলি প্রমাণে দেখাইলাম পাঁচজনের, ইনস্ট্যান্ট পাঁচজনের দেখাইলাম। তাহলে আরো শতাধিক বাচ্চা এখনো নিখোঁজ, যারা আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁজছি কিন্তু পাইনি এই লাশগুলা। তো এই লাশগুলা কোথায়? এবং রাতের 1টার সময় যেখানে 6টার সময় উদ্ধার কাজ সমাপ্তি করে দিছে, সেখানে রাতের 1টার পর কেন অ্যাম্বুলেন্স ঢুকবে? এখন ঢুকতেছে। তাহলে জবাবটা কি দাদা আমাদের কি দিবে?
বিল্ডিং এর ভিতরে যারা ক্লাস করতেছিল ওরা ওইভাবেই বসে আছে, তাদের বডি পুরো পুড়ে গেছে। ওইখানে কয়জন ছিল? আমাদের এক একটা সেকশনে 40 জন 50 জন করে স্টুডেন্ট, মানে রুম কয়টা হিসাব করেন। কিভাবে একজন বলে যে 27 জন মারা গেছে? একটা ধরো একটা ক্লাসই হয়েছে, ওখানে 50 জন স্টুডেন্ট কই?
ক্লাস 3 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট। একটা ক্লাসে অ্যাটলিস্ট 30টা স্টুডেন্ট তো থাকবে, তো দুইটা ক্লাস মিলাতে অ্যাটলিস্ট 50টা। তাহলে কিভাবে আপনারা 30 জনের হিসাব করেন?
মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। দর্শক মন্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়া কিংবা সকল নিউজে আসেনি। অনেকে বলছে যে এখানে আসলে 19 জন, 20 জন কিংবা 22 জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত 12টি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি। কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল। কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম যে আমি এমন ক্লাস দেখেছি, 2-3টি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে 40-50 জন স্টুডেন্ট থাকার কথা। যদি তাই হয় তাহলে
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে কোমলমতি শিক্ষার্থীদের নিহতের ঘটনায় শোকে স্তব্ধ গোটা দেশ। এই ঘটনায় জনমনে দেখা দিয়েছে নানা প্রশ্ন। প্রশ্ন উঠছে, ঢাকার মতো ঘন জনবসতিপূর্ণ এলাকার আকাশে প্রশিক্ষণ বিমান উড়ানো কতটা যৌক্তিক? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
সোমবার রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় স্তব্ধ হয়ে গেছে গোটা দেশ। বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে পাইলট সহ অন্তত 22 জন প্রাণ হারিয়েছেন। আহত হয়েছেন 200 জনেরও বেশি। আহত ও নিহতদের অধিকাংশই কোমলমতি শিক্ষার্থী, যাদের জীবনে আকাশ ছোঁয়ার স্বপ্ন ছিল, অথচ নিয়তির নির্মম পরিহাসে সেই আকাশ থেকে নেমে এলো মৃত্যু। দুর্ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যম, নাগরিক সমাজ ও বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন উঠেছে, ঢাকার মতো ঘনবসতিপূর্ণ একটি শহরের আকাশে কেন পাইলটদের প্রশিক্ষণ দেওয়া হবে? ঢাকা শহর বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ নগরী। এখানে প্রতি বর্গ
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।